থেকে বেরিয়ে আয়, আমি দোকানের পাশে দাঁড়িয়ে আছি, এমনভাবে বলা কিছু বন্ধু বান্ধব আজ জীবনের তাগিদে ভিন্ন ভিন্ন দেশে পাড়ি জমিয়েছে। একটা সময় যে বন্ধুরা বলতো যে বাসা থেকে বের হ, আমি তার বাসার সামনে দাঁড়িয়ে আছি, আজকে সময়ের ব্যবধানে সেই মানুষের সাথে কিংবা সেই বন্ধুটার সাথে দিনের পর দিন কথা হয় না। ডিজিটাল যুগে এসেও হয়তো সেও লাইনে আমিও লাইনে, কিন্তু আমাদের কথা হয় না বহু দিন ধরে। আসলে সময়ের সাথে সাথে মানুষগুলো কেমন যেন বদলে যায়। এ দেখেন, আপনার যে বন্ধুরা ছিল, আপনার যে বেস্ট ফ্রেন্ড ছিল, আমি আজকে ভালোবাসার মানুষ নিয়ে কথা বলছি না, আজকে শুধু বন্ধুদেরকে নিয়ে কথা বলছি। আপনার যে বন্ধুরা ছিল কিংবা যে বেস্ট ফ্রেন্ডটা ছিল, যার সাথে একটা সময় বহুদিন ধরে কথা হতো, কিন্তু আজকে সময়ের ব্যবধানে তার সাথে আপনার কথা হয় না, দেখা হয় না। আসলে যোগাযোগ ছিন্ন বিচ্ছিন্ন হতেই পারে, তবুও বন্ধুত্ব কমে যায় না। দূরে থেকেও বন্ধুত্বের ভালোবাসায় ভালোবাসা যায়, যদি বন্ধুত্ব <coughs> সঠিকভাবে টিকে থাকে। আসলে হচ্ছে কি, আমাদের বন্ধুত্ব মানে আমরা আমাদের যে বন্ধুত্ব, বন্ধুত্ব ঠিকই আছে, প্রত্যেকটা মানুষের কাছেই বন্ধুত্ব ঠিকই আছে হয়তো, কিন্তু আগের মতো কথা হয় না, এটাই হচ্ছে কি সমস্যা। আগের মতো কথা হয় না, দেখা হয় না, আড্ডা হয় না। যেই বন্ধুটা কিংবা আপনি যেই মানুষটাকে বলতেন বের হয়ে আমি তার বাসার সামনে আছি, কিংবা চালো বের হয়ে আমরা দেখা করি, আজকে এভাবে বলা মানুষগুলো জীবনের তাগিদে ভিন্ন ভিন্ন দেশে পাড়ি জমিয়েছে, কিংবা নিজেদের মতো করে নিজেদের জীবন গুছিয়ে গোছাতে মানে গোছাতে ব্যস্ত কিংবা গুছিয়ে নিচ্ছে। তো আপনি আমি আমরা সেই বন্ধুগুলোর জন্য মিস করি, তাদেরকে অনেক ভাবি যে তারা কোথায় আছে, এখন কেমন আছে, কথাবার্তা হয় না আগের মতো। বাট প্রত্যেকটা মানুষই নিজের জীবন নিয়ে ব্যস্ত। এ দেখেন, আপনি এখন আগের মতো তাকে মেসেজ করেন না, ভাবেন যে সে আমাকে মেসেজ করে না, আমি তাকে কেন মেসেজ করবো, আর করবো না, পরে করবো না একটা সময়। তো এমন ভাবতে ভাবতে দিন চলে যাচ্ছে। কিন্তু আসলে বন্ধুত্ব কি হারিয়ে যাচ্ছে? না, বন্ধুত্ব ঠিকই আছে, কিন্তু কথা বলা, যোগাযোগ, সম্পর্ক, মানে এইগুলো একটু কমে গিয়েছে। তো এইটাই আর কি। তো একসময় বহুত বন্ধু ছিল, অনেক বন্ধু বান্ধব ছিল, বেস্ট ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড সব ছিল। আমি ব্যক্তিগতভাবে এটা বলবো না আমার বেস্ট ফ্রেন্ড কে, আমি এটা কখনো কোনো দিনও কাউকে বলবো না যে এই ছেলেটা আমার বেস্ট ফ্রেন্ড কিংবা এই মানুষটা, এই মেয়েটা আমার বেস্ট ফ্রেন্ড, আমি এটা বলবো না কখনো। কারণ আমার সব বন্ধু বান্ধবই আমার কাছে বন্ধু, সবাই আমার কাছে বেস্ট। মানুষের কাছে হয়তো আমি একটা অপশন থাকতে পারি, বা আপনাদের কাছে হয়তো যে কোনো একটা মানুষ বেস্ট ফ্রেন্ড হতেই পারে, কিন্তু আমার কাছে সবাই বেস্ট ফ্রেন্ড। আমি সব বন্ধুদেরকে সমানভাবে ভালোবাসি। আমি বলবো না যে এই বন্ধুটা আমার সবচেয়ে বেশি প্রিয় বা সবচেয়ে বেশি আমি তাকে ভালোবাসি, বাকিগুলোকে ভালোবাসি, এমন না। আমি এটা কখনোই বলবো না। জানি সবার মন ভালো করা মানে যায় না। আপনি একজনকে ভালো মানে বেসে একজনকে বলবেন যে এই বন্ধুকে আমি অনেক ভালোবাসি, আবার এই জন্য তাকে বেস্ট ফ্রেন্ড বলেছেন, আবার বলবেন যে আমি সবাইকে বেস্ট ফ্রেন্ড মানি। তো সবার মন ভালো করা যায় না, কিন্তু হ্যাঁ আমি সবাইকে ভালোবাসি। আমাকে কে কী মনে করে, কার কাছে আমি বেস্ট ফ্রেন্ড জাস্ট ফ্রেন্ড সেটা দেখার বিষয় না, আমি সবাইকে ভালোবাসি। তো ভালো থাকুক আমার সেই বন্ধু বান্ধব যারা জীবনের তাগিদে ভিন্ন ভিন্ন দেশে পাড়ি জমিয়েছে কিংবা জীবনের তাগিদে আজকে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। ভালো থাকুক সেই বন্ধুগুলো।